Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি সবার ভালো লাগবে। খুব সহজেই কি করে চ্যবনপ্রাশ বানানো যায়, সর্দি কাশির জম চলে এসেছে, সর্দি কাশির জম চ্যবনপ্রাশ। এই খেলে জীবনে আর সর্দি কাশি হবে না। চ্যবনপ্রাশ এমন একটা জিনিস। তো আমি এখানে গাছের আমলকি তো বলেছিলাম পেরেছি, তো ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নেব। নিয়ে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, আমলকি ভাপিয়ে নেব। তো ভাপানো তো বসিয়ে দিয়েছি, আমি চেক করে দেখব ভাপানো হয়ে গেছে কি। আমলকি তো ভাপানো হয়ে গেছে, দেখুন সব ছেড়ে ছেড়ে যাচ্ছে, এরকম দেখছি ফেটে ফেটে যাচ্ছে, মানে হয়ে গেছে। এবারে আমি এগুলো দানা আলাদা করে নেব, আমলকি ছাড়িয়ে নেব, একটু ঠান্ডা করতে দেব। তার আগে আমলকি তো ঠান্ডা করতে দেব। আর এদিকে তা চ্যবনপ্রাশ বানানোর জন্য যে মশলা একটা দরকার, সেই মশলাটা আমি বানিয়ে নেব। তার জন্য কি কি লাগবে দেখে নেব। আমলকি তো ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন এইভাবে দানাগুলো আলাদা করে ছাড়িয়ে নিয়েছি। এবারে এটা মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। মিক্সিং জারে তো দেব, তার সাথে আর কি কি দেব দেখুন। দেব কয়েকটা কাঠবাদাম, দেব বেশ খানিকটা আদা আর কিছু কিশমিশ। একটু খেজুর দিলে ভালো হতো, কিন্তু আমার খেজুরটা শেষ হয়ে গেছে, তাই আমি একটু কিশমিশ দিলাম, খেজুরটা আর দিলাম না। কাঠবাদাম, কিশমিশ আর বেশ খানিকটা আদা দিয়ে ভালো করে একসাথে পেস্ট করে নেব।
এখানে আরও কয়েকটা আছে, ছাড়িয়ে নেব। তো এদিকে তো পেস্ট বানাচ্ছি, আরও কয়েকটা আছে ওখানে ছাড়িয়ে নেব। আর এই চ্যবনপ্রাশ বানানোর জন্য যে মশলাটা লাগবে, দুটো বড় এলাচ, একটু জয়িত্রী, একটু মৌরি, একটু ছোটো এলাচ, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। এটা হলো বড় এলাচ, দুটো বড় এলাচ নিয়েছি, একটু জয়িত্রী, একটু মৌরি, কয়েকটা গোলমরিচ, কয়েকটা ছোটো এলাচ আর কয়েকটা লবঙ্গ। তো আমি আবারও মশলাটা একটু কড়াই নাড়িয়ে, শুকনো খোলায় নাড়িয়ে গুঁড়ো করে নেব। মশলা তো গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে আমলকি ছাড়ানো হয়ে গেছে। না, মশলাটা এখনও ভাজা হয়নি, সরি, আমলকিটা বেটে নিচ্ছি, মশলাটা ভাজা হবে তারপরে গুঁড়ো করব। হ্যাঁ, আরও একটা বলা হয়নি, দুটো তেজপাতা ধুয়ে কড়াতে আগে দিয়ে দিয়েছিলাম, দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে। কড়া তো গ্যাসে বসানো ছিল, গ্যাস জ্বলছে, তেজপাতাটা ভিজে ছিল, ওই জন্য আগে দিয়ে দিয়েছিলাম। তো গুঁড়ো হয়ে যাচ্ছে, ওর সাথে ভেজে নেব একসাথে, নিয়ে গুঁড়ো করে নেব। এটা গুঁড়ো করে তারপরে আমলকি পেস্ট বানাবো। একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব শুকনো খোলায়। কী যে অপূর্ব স্বাদ হয় কি বলবো বন্ধুরা, বাড়িতে বানানো জিনিসের মজাই আলাদা, যেমন উপকার তেমন খেতেও সুস্বাদু হয়। তো মশলাটা তো আমি এখানে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি, ওদিকে আমি আমলকিটাও পেস্ট বানাবো। তো মশলা আমার ভাজা তো হয়ে গেছে, গুঁড়ো করাও হয়ে গেছে। এদিকে আমি আখের গুড় দিয়ে বানাবো, তাই কড়ার মধ্যে আখের গুড়টা গলাতে দিয়েছি। আখের গুড়টা গলে গেলে একটু ছেঁকে নেব, কেননা আখের গুড়ে প্রচুর ময়লা থাকে, আখের ছিবড়ে থাকে, পিঁপড়ে থাকে। আর আখের গুড় তো গলিয়ে ছেঁকে আবার কড়ার ধুয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর ওই গুড়ের মধ্যে একটু ঘি মিশিয়ে দিলাম, যাতে কড়াই না লেগে লেগে যায়, কড়ার মধ্যে লেগে যাবে না। একটু ঘি দিয়ে দিলাম গুড়ের মধ্যে। গুড় কিন্তু গলিয়ে ছেঁকে আবার কড়া ধুয়ে কড়াই দিয়েছি।
তো এদিকে তো আমার পেস্ট করা হয়ে গেছে, বাদাম, কিশমিশ, আদা আর আমলকি একসাথে পেস্ট করে নিয়েছি। গুড়ের মধ্যে আমি সেগুলো সব মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন গুড় তো ফুটছে অলরেডি। গুড়ের মধ্যে আমি আমলকির পেস্টটা দিয়ে দেব। এর মধ্যে কিন্তু আমি ওই আপনাদের আমলকি আছে, বাদাম আছে, কিশমিশ আছে আর আদা আছে, একসাথে পেস্ট করে নিয়েছি। এর সাথে ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া দিয়ে, আর এরকম ফুটতে দিতে হবে। তবে এটা কিন্তু আঁচটা কমিয়ে করতে হবে, জোরে দিলে হবে না, বরাবর আঁচটা কমিয়েই করতে হবে। দেখুন কত সুন্দর কালার এসেছে, যেহেতু গুড় দেয়া কালার তো হবে সুন্দর। তো আঁচ এরকম কমানো থাকবে, আমি সমানে নাড়তে থাকব। প্রচুর নাড়তে হয় না কড়াই লেগে যাবে। আবার একটু ঘি দিয়েছি, ততটা লাগার ভয় নেই, তবুও যেহেতু মিষ্টি দেওয়া আছে তো গুড় জিনিস আবার ফুটে ফুটে চিটে হয়ে যাবে, কড়াই হয়তো লেগে যেতে পারে, সেই জন্য অনবরত নেড়ে যেতে হবে। কী যে ভালো হয়েছে বন্ধুরা, কি বলবো, যেমন গন্ধ তেমন সুস্বাদু হয়েছে খেতে, সবার ভালো লাগবে। দেখুন কালারটা দেখুন, যেহেতু গুড় দেয়া বলে কত সুন্দর কালার এসেছে। একদম পিওর জিনিস, টাটকা জিনিস, বাড়িতে বানানো ফ্রেশ জিনিস। এই রকম হলে তো সবাই, বাচ্চা বড় সবাই খাবে। আর এই একবার খাওয়া শুরু করলে না জীবনে সর্দি কাশিই হবে না। এতে যে ওই মশলাগুলো দেয়া, ওই যে গোলমরিচ, এই যে লবঙ্গ, আদা, সর্দি কাশির উপকার। আর আমলকি তো সব কিছুরই ভালো, পেটের পক্ষে ভালো, স্কিন ভালো থাকে, চুল ভালো থাকে আমলকি খেলে। আর এই রকম বাড়িতে বানানো পিওর জিনিস, কি বলবো বন্ধুরা, যেমন খেতে মজা তেমন সুস্বাদু, তেমনই উপকার। তো এইভাবে যদি বাড়িতে বানিয়ে খাওয়া যায় তো আর কিনে খেতে হবে না ভেজাল জিনিস।
তো আঁচ কমিয়ে অনবরত আমার কন্টিনিউ খুন্তি নাড়িয়ে যেতেই হবে, নইলে লেগে যেতে পারে। যদিও লাগছে না, আমি সমানে খুন্তি নাড়ছি। আর যেহেতু একটু গুড় যখন ফুটছিল, গুড়ের মধ্যে আমি একটু ঘি ফেলে দিয়েছিলাম। আর এখানে দেব ক্যাচের বিট লবণ, স্যালাড খাওয়ার জন্য, এই ছোলা টোলা খাওয়ার জন্য আনা ছিল, একটু বিট লবণ দিয়ে দিলাম, তাহলে ব্যালেন্সটা বরাবর থাকবে। আর বিট লবণও হজম শক্তি বাড়ায়, হজম শক্তি ঠিক থাকে। তো সব ভালো ভালো জিনিস দেয়া, তাহলে এই খেলে কেন উপকার হবে না বলুন? সেই জন্য বলছি খুব সহজেই সুস্বাদু পিওর চ্যবনপ্রাশ এইভাবে বানানো যায় খুব সহজেই। তো দেখুন কত সুন্দর কালার, আমি একবার করে নাড়া দিয়ে দিয়ে আর একবার করে কালার দেখছি, কী যে ভালো লাগছে কি বলবো বন্ধুরা, যে আমি সত্যি কি দারুণ। আর সেন্টও বের হচ্ছে খুব সুন্দর। এই দেখুন একে একে চিট হয়ে যাচ্ছে, দেখুন কত কালার একদম পাল্টে গেছে। দেখুন একদম দোকানের থেকেও ভালো হয়েছে। দেখুন বন্ধুরা, আমি মিথ্যে বলছি না, সত্যি বলছি। দেখুন আপনারা সরাসরি তো দেখতে পাচ্ছেন আমি কড়ার মধ্যে নাড়ছি, দেখুন কত দারুণ হয়েছে। তো নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ করে এগিয়ে যেতে পারি। পুরানো বন্ধুরা তো পাশে আছেন। অবশ্যই কিন্তু একটু বাদাম, কিশমিশ, আদা তো দিতেই হবে, এগুলো দেবেন টেস্টের জন্য। টেস্টের জন্য একটু বাদাম, কিশমিশ এগুলো দিলে খেতেও ভালো, বাদামও ভালো। আর এই যে সেই সুগন্ধি মশলা, যার মধ্যে আছে বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর মৌরি, অল্প একটু জয়িত্রী, এই একটু দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো আর নাড়বো। বেশি দেওয়া যাবে না, আবার তিতকুটে হয়ে যাবে। পরিমাণ মতো দিতে হবে, যেমন চ্যবনপ্রাশের পরিমাণ তেমন দিতে হবে। বেশি দিলে আবার তিতো হয়ে যাবে, খাওয়া যাবে না। তো আমি তো মশলা দিয়েছি, এইভাবে ভালো করে মিশিয়ে নেব, আবার একটু করে নাড়া দিয়ে দিয়ে।
যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট করে বলবেন কেমন লাগলো। আবারও একটু দিয়ে দিচ্ছি দেখুন, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি অপূর্ব স্বাদের চ্যবনপ্রাশ বানিয়ে বাড়িতে খাওয়া যায় তাহলে আর কি বলুন। ওটা দেখুন ওই যে সাদা দেখা যাচ্ছে, মনে হয় এক টুকরো বাদামের কুচি দেখা যাচ্ছে, হয়তো বুঝতে পারিনি পেস্টের সঙ্গে ছিল দানা মতো। তা ওটা আর ফেলে কী করব, ভালো জিনিস থাক, যার মুখের মধ্যে পড়বে সে খেয়ে নেবে। দেখুন আমার চ্যবনপ্রাশ রেডি। দেখুন কত সুন্দর হয়ে গেছে, দেখুন কি দুর্দান্ত দেখতে লাগছে, আহা অপূর্ব স্বাদের চ্যবনপ্রাশ। তো আজকের পর্ব এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন দিনে নতুন পর্ব নিয়ে চলে আসবো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কত সুন্দর। টাটা। নিজেদের খেয়াল রাখবেন। আজ আসি, টাটা।